প্রথম বোর্ড মিটিং আজকে শুরু করে কালকে আমরা কন্টিনিউ করব বেলা বারোটা থেকে মিরপুর স্টেডিয়ামে। এবং এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা একটা নতুন ক্রিকেট বোর্ড পেয়েছি। এই বোর্ডের কার্যক্রম চার বছরের এবং এই চার বছর আমরা বাংলাদেশ ক্রিকেটকে কোথায় দেখতে চাই সেই পরিকল্পনা আমরা শুরু করে দিয়েছি। সেই লক্ষ্যে আমরা কালকে এই আজকের বোর্ড মিটিংটা যেটা শুরু হয়েছে সেটা কন্টিনিউ করবে এবং এই চার বছরের যে পরিকল্পনা আমরা করতে যাচ্ছি সেটা আমরা হয়তো কালকে আপনাদের রূপরেখাটা দিতে পারবো। এই মুহূর্তে আমাদের ক্রিকেট বোর্ডের নির্বাচন হয়েছে উইদিন the board director, সেখানে আমি প্রেসিডেন্ট হিসেবে, সভাপতি হিসেবে আজকে নির্বাচিত হয়েছি। দুজন সহসভাপতি মোহাম্মদ সাখাওয়াত হোসেন এবং ফর্মার ক্যাপ্টেন বাংলাদেশ ক্রিকেটের ফারুক ভাই দুজন সহসভাপতি হয়েছেন। বাংলাদেশ ক্রিকেটের আমাদের যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তার একটা প্রমাণ আপনাদের কাছে রাখতে চাই যে আজকে যখন আমি সভাপতি হয়েছি তখন সভাপতি হওয়ার যে সেকেন্ডার ছিলেন তিনি ছিলেন ফারুক ভাই, এবং ফারুক ভাই যখন সভাপতি হয়েছে সেটার প্রস্তাবক ছিলাম আমি। এই কথাটা বলার মূল কারণ হচ্ছে যে আমাদের সকলের আগে পদের থেকে আগে হচ্ছে আমাদের ক্রিকেট, এবং আমাদের এই ক্রিকেটটা আমরা কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি সেই লক্ষ্যে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব ইনশাল্লাহ। এবং আমরা যে দলটা পেয়েছি পঁচিশ জনের যে ক্রিকেট, আমাদের যে board direct board of directors পেয়েছি, এই পঁচিশ জন আমরা আমরা একসাথে কাজ করার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছি। পরবর্তীতে আমরা আমাদের ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান এখানে মা ফাহিম ভাই আছেন এবং তার ডিপার্টমেন্টের যে দলটা তিনি সব সব থেকে বেশি সময় ব্যয় করেন বাংলাদেশ জাতীয় দল, তাদের আফগানিস্তানের সাথে আমরা যে গতকালকে যে লাস্ট টি টোয়েন্টি তিনটে টি টোয়েন্টি ম্যাচ জিতেছি সেটা সেলিব্রেশন করার জন্য আমরা একটা কেক কেটে উদযাপন করেছি। This is the update from our board meeting. এখানে আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে আমাদের যে কোনো কাছে আমরা বলতে চাই।
বুলবুল ভাই, বুলবুল ভাই, আমার একটা প্রশ্ন। আপনি তো এর আগে একটা চাকরি ছেড়ে বোর্ড প্রেসিডেন্ট হয়েছেন, তিন চার মাস কাজ করেছেন। অনেক সময় দেখা যায় যে একটা চাকরি ছেড়ে তিন চার মাস কাজ করা ইজি হয়, বাট আপনার তো এখন চার বছর কাজ করতে হবে, কতখানি স্যাক্রিফাইস করতে হবে এবং যেহেতু বোর্ড প্রেসিডেন্ট পদটা অনারারি, এইটা আসলে কতখানি ডিফিকাল্ট?
ক্রিকেট বোর্ডের পোস্টটা অনারারি, প্রেসিডেন্টের পোস্টটা সবসময় অনারারি ছিল, সেটার কোনো ব্যতিক্রম এখনো হয়নি। সেই ব্যাপারে এখনও চিন্তা করিনি। এখন ভাবছি ক্রিকেটটা একটা আমানত হিসেবে আমরা পেয়েছি, এবং যে চাকরিটা যেহেতু আমি ছেড়ে এসেছি তো এই চাকরিটার ব্যাপারে আর কোনো চিন্তা করছি না। এখন একটাই ফোকাস, সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট এবং বাংলাদেশ ক্রিকেটকে সার্ভিস দেওয়া।
বুলবুল ভাই, শেষ হয়েছে উত্তর আপনার?
জি,
মানে আপনাদের আজকে যে পরিচালনা পর্ষদটা হলো, এটা অনেকটা হয়ে গেছে। আপনারা বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস পাওয়ার পর কিছুদিন পর বাংলাদেশ দলটা যেরকম হতো, সিনিয়ররা একটু বেশি কম থাকতো, ইয়াং এর ইয়াং জেনারেশনের রিপ্রেজেন্টেশনটা বেশি ছিল। এখানেও তাই, আপনি, ফারুক ভাই, ফাহিম ভাই, যে বাকি সবাই হচ্ছে এই বোর্ডে নতুন একেবারে, হয়তো ক্রিকেটের সঙ্গে ছিলেন। এই যে ইয়াং এবং এক্সপিরিয়েন্সদের যে মিক্সচারটা, মানে ইয়াংদের কোঅপ করাটা আসলে কতটা চ্যালেঞ্জিং হবে, যেহেতু তারা আগে ক্রিকেট প্রশাসনে ছিল, মানে এটাকে আপনি কিভাবে দেখছেন?
এটা একটা চ্যালেঞ্জ হবে, তবে সবাই যে যার জায়গা থেকে এখানে এসছে, সকলে তাদের তাদের যে কোয়ালিটি আছে বা তাদের যে যে কম্পিটেন্সি আছে সেটা নিয়েই এসছে তারা, এবং আমরা সকলে শিখতে শিখতে এগোবো। এবং সাথে সাথে যে কথা বলতে চাই যে এইখানে হয়তো দেখবেন যে ক্রিকেট খেলা চালাতে গেলে বিভিন্ন সংস্থার বিভিন্ন এক্সপার্টিসের দরকার হয়, এখানে ফাইন্যান্সের দরকার হয়, এখানে কমার্শিয়ালের দরকার হয়, এখানে মিডিয়ার দরকার হয়, আজকাল ডিজিটাল টেকনোলজি এসছে, ডিজিটাল ডিজিটাল এক্সপার্ট দরকার হয়, গ্রাউন্ড এক্সপার্ট দরকার হয়। তো আমাদের কাছে যে দলটা এসছে দেশ সারা দেশ থেকে, হয়তো তারা অনেকে নতুন এই বোর্ডের সাথে কাজ করছে, তা বাট তাদের এক্সপার্টিস এই বিভিন্ন সেক্টরে ইনাফ আছে, এবং আমরা একসাথে একটা দল হিসেবে কাজ করলে হয়তো একে অপরের জন্য চেষ্টা করব কাজ করার জন্য, so that we can get a better outcome of this.
বুলবুল ভাই, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হলো যে আপনি যখন প্রথম বসেছিলেন চার মাসের জন্য, এখন চার মাস থেকে চার বছর টি টোয়েন্টি খেলতে এসে এখনো তো আপনাকে টেস্ট ম্যাচই খেলতে হচ্ছে। এই বিষয়টি যখন ভাবেন তখন আপনাকে কীরকম আবেগ দেখতে পারে?
এটা
যে ইলেকশনের আগে সিরিজ অফ কন্ট্রোভার্সিজ আমরা দেখেছি, বিভিন্ন প্রশ্ন উঠেছে, অভিযোগ পাল্টা অভিযোগ, অনেকে মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন, বাট তারাও কিন্তু বাংলাদেশের ক্রিকেটের স্টেক হোল্ডার, মানে তারা কিন্তু ক্রিকেট থেকে মানে একদম বিলীন হয়ে যাননি। তো এই নির্বাচনের পরে আমরা কোট আনকোট কন্ট্রোভার্সিয়াল হলো, এটার এটার কতটুকু মানে স্যাটিসফাইড আপনি এই নির্বাচনের প্রেসিডেন্ট হয়ে, এবং ক্রিকেটের ওই স্টেক হোল্ডারদের প্রতি আপনার কি বার্তা থাকবে?
প্রথমেই একটা স্টেট স্টেটমেন্ট দিতে চাই যে আমরা সকলে একসাথে কাজ করতে চাই বাংলাদেশ ক্রিকেটে। যারা কারা ক্রিকেট বোর্ডে আছে, কারা ক্রিকেট বোর্ডে নেই, যে সমস্ত স্টেক হোল্ডারকে আমরা আহ্বান জানাবো বাংলাদেশ ক্রিকেটের কাজে কাজ করতে এবং আমাদেরকে সহায়তা করতে। এখানে কন্ট্রোভার্সি হয়তো নির্বাচনের আগে সব দেশে সব জায়গায় সব সেক্টরে হয়, বাট আমার জানা মতে আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে কনস্টিটিউশন আছে, উইদিন the constitution constitution থেকেছি, নির্বাচন যে কার্য যে বিধিমালা ছিল তার মধ্যেই ছিলাম। তবে স্ট্রেট অ্যান্সার হচ্ছে যে কে বোর্ডে আছে কে বোর্ডে নেই, আমরা সকলকে আহ্বান জানাবো আমাদের সাথে একসাথে কাজ করে বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দরকার হলে আমরা তাদের কাছে যাব এবং যারা এই মুহূর্তে বোর্ডে নেই তাদেরকেও আমরা আহ্বান জানাবো আমাদের কাছে, আমাদের সাথে যেন একসাথে এই পথ চলায় সহায়তা করে।
বুলবুল ভাই, সম্পূর্ণ প্রশ্ন, নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করলেন, বিশেষ করে তামিম, ফাহিম সিনহা বা যারা ছিলেন থাকলেন, শেষ পর্যন্ত প্রত্যাহার করেছেন, তো নির্বাচনে পার্থক্য, কারণ তারা তো মাঠের মানুষ, ক্রিকেটটা মাঠে, সেক্ষেত্রে আপনি কি কোনো পদক্ষেপ নেবেন কিনা পরবর্তীতে কোনো কমিটিতে তাদেরকে ইনক্লুড করার জন্য?
একই আমি জাস্ট আগেও বলেছি যে আমরাই যাব এবং তাদের সাথে যারা আসতে পারেনি অ্যাপ্রোচ করব বিভিন্ন ভাবে কীভাবে তারা আমাদেরকে সহায়তা করতে পারে ক্রিকেটে। এবং বাংলাদেশ তো সবার, নির্বাচন তো একটা ছোট্ট একটা একটা আনুষ্ঠানিক ব্যাপার, তো চেষ্টা করব সকলকে সকলের কাছে গিয়ে একসাথে আমরা সকলকে কাছে টেনে নিয়ে এগিয়ে বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
বুলবুল ভাই, আপনি যেটা বলছেন যে পঁচিশ জনের বোর্ড এখন মানে মোটামুটি পূর্ণাঙ্গ বোর্ড পেয়েছেন, কাজ করতে চান।
বুলবুল ভাই, একটা প্রশ্ন।
আমরা যদি গত এক বছরের কিছু ঘটনা দেখি, সেটা আসলে খুব কন্ট্রোভার্সিয়াল। যখন ফারুক ভাই সভাপতি ছিলেন তখনও কিছু দেখেছি যে আপনাদের বোর্ড কমিটি থেকেই অনেকে অনেক কিছু ফাঁস করে দিয়েছে। আবার আপনি যখন ছিলেন তখনও আপনাদের মধ্যে নিজেদের মধ্যে যে আলাপ হয় আপনাদের গ্রুপ, সেখানেও অনেক স্ক্রিনশট ফাঁস হয়ে যায়। মানে বিষয়টা হচ্ছে যে আপনি যাদেরকে নিয়ে কাজ করবেন তারাই এগুলো ফাঁস করে দিচ্ছে। আপনি কি এই কমিটির উপর কনফিডেন্ট যে তারা এই ব্যাপারগুলো কি গোপন রাখবে, আপনাদের মধ্যে রাখবে?
উইথ ডিউ রেসপেক্ট বলতে চাই যে এটা ওয়ার্ক এথিক্স, এটা আমরা সবাই অ্যাডাল্ট এখানে, সকলে আমরা ওয়ার্ক এথিক্সটা ফলো করার চেষ্টা করবো এবং আমরা চেষ্টা করব স্টেপ ওয়ান যেটা, সেটা নেক্সট বোর্ড মিটিং থেকে আমরা কোনো ফোন অ্যালাউ করবো না, নাম্বার ওয়ান। নাম্বার টু, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, সে কী করবে না করবে, কেননা এখানে আমরা একটা জিনিস পুরোপুরি ফলো করবো কে রেসপন্সিবিলিটি আছে, রেসপন্সিবল আছে যে কাজটার জন্য, কে অ্যাকাউন্টেবল আছে, কার কনসার্ন নেওয়া উচিত, কে ইনফর্মড আছে, এই ব্যাপারগুলো আমরা চেষ্টা করবো পেশাদার একটা বোর্ড হিসেবে কাজ করার জন্য। তারপরে বলছি এটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, এটা তার যেই যে কেউ যদি করে থাকে আগে, সেটা আমার জানা মতে এক্স্যাক্টলি আমি জানি না, বাট এটা যদি হয়ে থাকে it's not a good practice.
Bulbul ভাই, ফারুক ভাই আর আপনি রয়েছেন, তিনি সহসভাপতি, আপনি সভাপতি, এই দুইজন মিলে বোর্ডে কি কি পরিবর্তন চান? তিনি তো আগে ছিলেন, এখন আপনি একসাথে মিলে কাজ করার সৌভাগ্য হয়েছে।
Faruk ভাই বলবেন।
আপনি বলেন, দুইজন মিলে দুইজন চান।
একটা প্রেসিডেন্ট বলেছেন যে একটা কথা, যে আমরা আমাদের সবার গোল, আপনারা এখানে বসে আছেন, আপনি চান বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাক, আমরা এখানে বসে আছি, আমরাও চাই বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাক, গোল কিন্তু এক। এই গোলের মাঝখানে কিছু জিনিস আসে আনপ্রেসিডেন্টেড বলে, যেটা মানে ওই জিনিসগুলো আমাদের ট্যাকেল করতে হবে। এবং আমাদের যেহেতু গোল একটাই, বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার, আমার মনে হয় ছোটোখাটো যেই ইন বিটুইন যে জিনিসগুলো আছে এগুলো থেকে আমরা বের হয়ে আমরা যাতে বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে যেতে পারি, এটি আমাদের একমাত্র গোল হওয়া উচিত।
ফারুক ভাই, আপনি কি ফেস করেছিলেন যখন আপনি দায়িত্বে ছিলেন?
ফারুক ভাই, ফারুক ভাই, এই যে যে সম্পূরক প্রশ্নের মানে সাথে একটা যদি যুক্ত করে, আপনারা দুইজনই একটা সার্টেন সময় ছিলেন, হয়তো টি টোয়েন্টি খেলতে এসে টেস্ট খেলছেন, এখন চার বছরের জন্য আসলেন, আপনি কি মনে করেন যে হচ্ছে গিয়ে বর্তমান বাংলাদেশের যে বাস্তবতা, এক একজনের এক এক মত থাকে, পথ থাকে, সেই জায়গাটায় কোপ আপ করাটা it's so easy, মানে এই এই ডিফিকাল্টিসগুলো আপনাদের জন্য খুব easy, মানে আপনারা কি এগুলো খুব স্মুথলি টেকেল করতে পারবেন?
এটা তো only future will tell you that কি কত ডিফিকাল্ট, এগুলো চেষ্টা করতে হবে। যে বললাম যেহেতু গোল একটাই, এন্ড ইন
আমি কেন বলছি, কারণ ইতিমধ্যেই কয়েকজন কাউন্সিলর ফেসবুকে বিভিন্ন রকমের স্ট্যাটাস দিয়েছে যেগুলো আসলে খুবই মানে
এটা খুব স্বাভাবিক, এগুলো এত জিনিস দেখলে হবে না, আমাদের এগিয়ে যেতে হবে। পিছনে জিনিসগুলো বাদ দিয়ে দিই, আমরা সামনে কিভাবে এগোবো এটা খুব ইম্পর্টেন্ট। সবচেয়ে বড় কথা, এটা বড় একটা টিম হয়েছে। আগে আপনি জানেন মানে মানে আমিনুল ইসলামও কাজ করেছে একটা ছোট্ট বোর্ড নিয়ে, এক একজন তিন চারটা কমিটি ছিল। So it was not easy because অনেক ফাস্ট কাজ। এবার কিন্তু পঁচিশ জনের কাজ। I am sure president চিন্তা করবেন কমিটিগুলো যাতে ভালো করে করেন, করলে দায়িত্বটা যখন আলাদা হয়ে যাবে যার যার দায়িত্বটা, তখন কিন্তু কাজ করতে সুবিধা হবে। সো এটা আমি আশা করবো যে পঁচিশ জন
ফারুক ভাই, ফারুক ভাই একটা প্রশ্ন করতে যাচ্ছি।
আচ্ছা, অনেকেই তো হচ্ছে অনেক কথা বলে।
একটা হয়ে গেছে।
আচ্ছা, বুলবুল ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন, ফারুক ভাইও আছে, সেটা হচ্ছে ফারুক ভাই তো এর আগে বিপিএল এর চেয়ারম্যান হয়ে গেছে।
মুন্না ভাই, কিছু
বুলবুল ভাই কিছুক্ষণ আগে বললেন, ফাহিম ভাইয়ের কাছে যে ক্রিকেট অপসের চেয়ারম্যান।
আমি
এখন আপনার তো নতুন বোর্ড, সবকিছুই নতুন পথ, মানে পথ চলা আর কি সব, সেখানে কি এই দুটো ভাইটাল? কারণ বাংলাদেশ ন্যাশনাল টিমের পরিচালনা বলি, মানে মেইনটেনেন্স বলি, এখানে ক্রিকেট অপস একটা ভাইটাল, এবং বিপিএল এর কিন্তু সময় ওই অর্থে নেই, নকিং অ্যাট the ডোর।
প্রশ্ন করা যেতে পারে। না, প্রশ্ন না, আমি আপনাকে বলি, যদি ভালো লাগে তাহলে বলুন, ভালো না লাগলে না বলুন, না আমার কথা এখন না।
এইটা কি আমরা ধরে নিতে পারি যে ফারুক ভাই বিপিএল কমিটির চেয়ারম্যান থাকবেন আর ফাহিম ভাই ক্রিকেট অপসের চেয়ারম্যান থাকবেন? কারণ পাইলট is here, Abdul Razzak আছে, আমাদের অনেক ক্রিকেট ব্যাকগ্রাউন্ডাররাও বেশ জন ফর্মার ক্রিকেটার আছেন, ক্যাপ্টেন আছেন।
আজ না, আমি হচ্ছে আমি বলে দিই, হ্যাঁ বা না বলবেন। কারণ তো হচ্ছে বিগত দিনে যে অনেক দিয়েছিল, এখন তো সেগুলো করে
এই বিষয়ে আপনি কি, নাকি it's too early to comment?
এই মুহূর্তে একটু আর্লি, আমাদের তো মাত্র আধ ঘন্টা আগে বোর্ড গঠিত হলো।
উঠতে পারেনি। উনি তো হচ্ছে অনেক পরিস্থিতি হচ্ছে গিয়েছেন।
তো আমরা কালকে বোর্ড মিটিংটা দেখেছি, এই বিভিন্ন পদ পদবি বা আমাদের যে একুশটা ডিপার্টমেন্ট আছে, একুশটা ডিপার্টমেন্ট আমরা কিভাবে আমরা এই দায়িত্বগুলো দেব, তেইশ সরি তেইশটা ডিপার্টমেন্ট আছে, তেইশটা ডিপার্টমেন্ট আমরা কীভাবে দায়িত্ব দেব সেটা আমরা আজকে রাতে কিছু প্ল্যান করবো এবং কালকে আমাদের বোর্ড মিটিংয়ে আমরা সেটা আলোচনা করবো।
আমি একদম বুঝি আমি তো কিছুই জানি না। এখন উনি কি নতুন নিয়ম বা প্রশ্নটা এইভাবে বলতে পারি যে বিগত দিনে যে কাজগুলো বাকি আছে সেই কাজগুলোর সাথে নতুন কোনো কাজ যুক্ত হবে কিনা,
তবে এখানে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হচ্ছে যে এখানে যে আমাদের এই বোর্ডটা একেবারে নতুন, আজকেই জন্মগ্রহণ করলো বলতে পারেন।
উনি তো আর বলেন সমস্যা নেই।
তবে স্কিল সেটটা দেখতে হবে এবং কোন স্কিল সেটের সাথে কোন ডিপার্টমেন্ট যায় সেটাও আলোচনা করে তারপরে আমরা এই পদগুলো আমরা ডিক্লেয়ার করবো কালকে।
বুলবুল ভাই, একটা প্রশ্ন ছিল, সেটা হলো উত্তরটা আপনি গতকালকেও দিয়েছেন, সেটা ছিল আগের বোর্ডের লাস্ট কর্মদিবসে, আজকে নতুন বোর্ডের প্রথম কর্মদিবস। সেটা হলো যে এই নির্বাচন নিয়ে ঢাকা ক্লাবগুলি একটি অংশ অলরেডি বয়কট বর্জনের হুমকি দিয়েছে। আমার যেটা মনে হচ্ছে যে লিগ বর্জনের হুমকি দিয়েছে। এখন আপনারা বলছেন যে সেটা আপনারা মানে সমাধানের চেষ্টা করবেন, ইনকেস যদি মানে এটা আপনার সফল না হন, সেক্ষেত্রে আপনাদের এই মানে বিশাল চ্যালেঞ্জ হয়ে যাবে কিনা ঢাকা লিগের জন্য?
এখন তো না, আর এখানে তো ক্লাব তো আমাদের একটা গুরুত্বপূর্ণ অংশীদার এই ক্রিকেট উন্নয়নের জন্য। লিস্ট এ ক্রিকেট কিন্তু একটাই হয়, সেটা ঢাকা প্রিমিয়ার লিগ। এবং আমরা আমরা রিকোয়েস্ট করবো যে ক্রিকেটটা বড্ড গুরুত্বপূর্ণ, ক্রিকেটটা যেন ব্যাঘাত ব্যাহত না হয়, ক্রিকেটের কন্টিনিউশনটা যেন থাকে, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব।
এই আসি।
বুলবুল বুলবুল ভাই, আমার একটা অন্য টাইপের প্রশ্ন আছে, সেটা হচ্ছে বাংলাদেশের স্পোর্টস জার্নালিস্টরা I would say cricket রিপোর্টাররা, stake holder ক্রিকেটের, হয়তো তারা বোর্ডে আসতে পারে না, আসার কোনো মানে সম্ভাবনাও থাকে না। Please don't don't take it personal. But অনেক সময় লিখতে গিয়ে কেউ আপনার পক্ষে লিখবে, কেউ বিপক্ষে লিখবে। আমি খুব হাম্বল ওয়েতে বলি, কারণ আমি একদম ছোটবেলা থেকে আপনার অনেকটা ফ্রেন্ডের মতো। এই আপনি একটু সেন্টিমেন্টাল হয়ে যান। এখানে আমরা অনেকেই আছি আনফ্রেন্ড করা, আনসিন করা। আমি একটা অনুরোধ করব আপনাকে যে আপনি একদম ওপেনলি বলবেন যে আমরা যদি খুব বড় ধরনের কিছু সমালোচনা করি, ডেফিনেটলি আপনি রিজয়েন্ডার দিবেন, বাট এইটা যাতে না হয় ফিউচারে, এটা আমার একটা অনুরোধ।
বাবা ভাই, আপনি আমার নিজেই বলেছেন ফ্রেন্ডের মতো, আপনার ফিডব্যাক গ্রহণ করলাম। Thank you.
Pilot ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, মানে আপনারা চারজন এবার ক্রিকেটার আছেন এই বোর্ডে ডিরেক্টর হিসেবে, এবং আপনি আপনি ফর্মার ন্যাশনাল টিম ক্যাপ্টেন, আপনার পাশেও দুজন ক্যাপ্টেন বসে আছেন। এর আগেও আমরা দেখেছি যে বাংলাদেশ ন্যাশনাল টিমের ক্যাপ্টেনরা বোর্ডে ছিলেন, কিন্তু তারা ওইভাবে আশাটা পূরণ করতে পারেন নাই। আপনি নিজেও ব্যক্তিগতভাবে সেগুলোর সমালোচনা করেছেন। আপনি যখন এখন বোর্ডে এসেছেন, আপনি নিজে কি চ্যালেঞ্জটা দেখেন, মানে আপনার নিজের যদি একটু লক্ষ্য এবং পরিকল্পনাগুলো বলেন।
আসসালামু আলাইকুম। আমার মনে হয় যে দেখেন, কেবল আজকে আমরা বোর্ড ফর্ম করছি। আমার মনে হয় যে আমাদের সবাইকে মিলে কাজ করতে হবে ক্রিকেটের উন্নয়নের জন্য। আমার মনে হয় যে যে অবস্থায় আমরা আছি, যেটা আমি ভীষণ দেখি যে আমার কাছে মনে হয় বাংলাদেশ ক্রিকেটের আরও উপরে যাওয়ার সম্ভাবনা আছে, প্রচুর জায়গায় কাজ করার জায়গা আছে। তো যতটুকু ব্রেন আছে, যতটুকু আইডিয়া আছে, আমাদের প্রেসিডেন্ট মহোদয় আছে, আমি আমরা চেষ্টা করবো যে সবাই মিলে একটা টিম হিসেবে কী করে একটা সুন্দর টিম বানায় সবাই মিলে যেন আমরা ভালো একটা ক্রিকেট অবকাঠামো করতে পারি, ক্রিকেট উন্নয়ন করতে পারি, মাঠে পারফরমেন্স করতে পারি, কী করে মাঠ বাড়াতে পারি, কী করে বিভিন্ন টুর্নামেন্টগুলো আয়োজন করতে পারি। তো প্রত্যেকটা সেক্টরে আমার কাছে মনে হয় যে আমি আমার এটা হচ্ছে আমার দেখা যে আমরা খেলা ছেড়েছি, খেলা ছাড়ার পর আমার কাছে মনে হয় যে আরও গ্রোথটা আমাদের উপরে যাওয়ার কথা ছিল, সেই গ্রোথটা অনেক স্লো, তো সেই স্লোটাকে একটু ফাস্ট করা দরকার। এবং আমার মনে হয় যে সবাই মিলে যদি একত্রভাবে আমরা কাজ করি, আপনারা যারা আছেন অবশ্যই নেগেটিভ কথা তো আসবেই, কিন্তু আপনি কোয়ালিটি কথাটা হলে ভালো হয়। আমার কাছে মনে হয় যে আমরা সবাই মিলে দলগতভাবে যদি কাজ করতে পারি, ইনশাআল্লাহ।
প্রশ্নটা ভালো বুঝি নাই আমি, তাও দেওয়ার চেষ্টা করছি। আমরা সামনে আগে যাব, আমি পিছনে যেতে চাই না। একটা কথা বারবার বলছি, একটা পূর্ণাঙ্গ বোর্ড রয়েছে, আমরা সামনের দিকে দেখতে চাই কি হয়েছে। মানুষের জীবনে অনেক ধরনের অ্যাক্সিডেন্ট হয়, ব্রেকডাউন হয়, বাট আমার কথা হলো গিয়ে এখন আমাদের একটাই লক্ষ্য, সামনের দিকে এগিয়ে যাওয়া। নতুন আমি প্রেসিডেন্ট তিন তিন মাস ছিলেন, তিন চার মাস, আবার তার নেতৃত্বে এখন আমরা একটা পূর্ণাঙ্গ বোর্ড হয়েছে। এই বোর্ডটা আশা করি লম্বা সময়ের জন্য থাকবে। আমরা
ফারুক ভাই, আপনারা একে অন্যের ক্যাপ্টেন ছিলেন প্লেইং ক্যারিয়ারে, নিরানব্বই বিশ্বকাপে বুলবুল ভাই ক্যাপ্টেন ছিলেন, আপনি এর আগেও ক্যাপ্টেন্সি করেছেন। আপনি নয় মাস ছিলেন প্রেসিডেন্ট পদে, বুলবুল ভাই চার মাস। আপনারা তো নতুন না, তেরো মাসের এক্সপিরিয়েন্স আছে নিশ্চয়ই। দুজনের সম্পর্ক এবং তেরো মাসের এক্সপিরিয়েন্সটা ক্রিকেটটাকে এগিয়ে নিবে।
আমি একটু বলে নেই, ফারুক ভাই ছিল রূপালী ব্যাংকের ক্যাপ্টেন, আমি তখন প্লেয়ার। ফারুক ভাই ছিল বিমানের ক্যাপ্টেন, আমি তার ফারুক ভাইয়ের আন্ডারে খেলেছি। আবার বিশ্বকাপে আমি ক্যাপ্টেন ছিলাম, ফারুক ভাই আমার আন্ডারে খেলেছে। সো এই আন্ডারস্ট্যান্ডিংটা, এই প্র্যাকটিসটা আমাদের বহু বছর ধরে হয়ে আছে। So we we know how to cope up.
এবারও আপনি ক্যাপ্টেন, আপনার ভাইস ক্যাপ্টেন হিসেবে আছেন।
আচ্ছা, আমার একটা আচ্ছা, আমার একটি কোশ্চেন আছে মাননীয় সহসভাপতি সাখাওয়াত ভাইয়ের কাছে। সাখাওয়াত ভাই, আপনি তো একটা একটা অঞ্চলের প্রতিনিধিত্ব করতেছেন না, আপনি সারা বাংলাদেশের প্রতিনিধিত্ব করতেছেন, যে জেলা বিভাগ থেকে ওই কোটা থেকে আপনি নির্বাচিত হয়ে তারপরে ওইখানে ওই জাস্ট আমি যতটা জানি সেখানে আপনি সহসভাপতি হয়েছেন ওই কোটা থেকে, তাই না? এখন বাংলাদেশের আপনি নিজেও জানেন যে আমাদের কিন্তু এখনো তৃণমূল পর্যায়ে ক্রিকেট, যেটা আপনার রিজিওনাল ক্রিকেট অ্যাসোসিয়েশন, সেইভাবে ফাংশন হচ্ছে না। এই জায়গাটায় আসলে আপনার কি পরিকল্পনা থাকবে? জেলা বিভাগের ক্রিকেট কিন্তু অনেক অনিয়মিত, ঠিকমতো হচ্ছে না, সম্ভবত আপনার জেলাও ঠিকমতো লিগ হয় না। পুরো বাংলাদেশের এই চিত্রটা কিন্তু অন্য ধরনের। আবার ক্রিকেট বোর্ডের এই নির্বাচনেও কিন্তু জেলা বিভাগের যে প্রকৃত সংগঠক তাদের প্রতিনিধিত্ব নাই। সেক্ষেত্রে আপনি কিভাবে সবাইকে সম্পৃক্ত করবেন এবং ওই খেলাগুলোকে আপনি আবার ক্রিকেটকে আবার একই সুতায় গাঁথবেন?
জি, thank you Shamim ভাই। আপনারা সম্ভবত জানেন যে আমি বরিশাল ডিভিশন থেকে এসেছি। তো দুঃখজনক হলো সত্যি যে বরিশালে গত পনেরো বছর কোনো খেলা তেমন হয়নি এবং আমাদের যে স্টেডিয়ামের কাজ দুই হাজার ছয় সালে আরম্ভ হয়েছে, এখনও শেষ হয়নি। যার ফলে কি হলো, আমাদের যে লিগ খেলাগুলো এবং অন্যান্য যে ফ্যাসিলিটিস এবং ইনফ্রাস্ট্রাকচার খেলার কিছুই হয়নি। তো আমরা একটা কর্ম পরিকল্পনা করছি। আমি আমাদের সম্মানিত প্রেসিডেন্ট মহোদয়কে জানিয়েছি এবং আজকের আগেই জানিয়েছি। আশা করি বরিশাল অঞ্চলের খেলাগুলো আমরা নিয়মিত করব, লিগ থেকে আরম্ভ করে স্কুল ক্রিকেট এবং এজ লেভেল ক্রিকেট সব কিছুই আমরা ওইখানে শুরু করব। এবং আমরা একটা টাইগার্স ক্রিকেট কাপ যেটা আন্ডার এইটিন অলরেডি রেডি করেছিলাম, কিন্তু বৃষ্টির কারণে করতে পারিনি, কারণ পিরোজপুর মাঠটা খুব খারাপ ছিল। তো সেখানে আমাদের শান্ত ভাই এবং রফিক ভাই ওনারা গিয়ে দেখে এসেছিলেন, মাঠও ঠিক ওইভাবে ভালো ছিল না। যাই হোক, খেলা মাঠে গড়াবে এবং আমরা আমাদের না, আমার অঞ্চলের কথা আগে বলছি যে ওই অঞ্চলে যেহেতু এরকম অবস্থা, তো বাংলাদেশে বুলবুল ভাই সারা বাংলাদেশে গিয়েছেন, আমি আর কোনো জায়গায় যাইনি, কিন্তু আমি জানি প্রত্যেকটা এলাকায় কম বেশি একই সমস্যা।
এটা কি শুধু বরিশাল বিভাগের কথা বলছেন না শুধু?
তো এই সমস্যা যদি আমরা ভবিষ্যতে আমাদের পাইপলাইনের প্লেয়ার পেতে হয় এবং আমাদের যদি এই বাংলাদেশকে আরও সামনের দিকে ক্রিকেটে আগে নিতে হয়, সো খেলা খেলা করতে হবে এবং সেখানে মাঠের যে ফ্যাসিলিটিস এবং অন্যান্য যে ফ্যাসিলিটিস এগুলো ঠিকমতো করতে হবে। সেই লক্ষ্যে আমরা কাজ করব এবং আমরা তো নতুন, বাট আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি এটা, আমরা আমাদের সাধ্যের সর্বোচ্চ দিয়ে কাজ করব, শুধু আপনাদের সহযোগিতা চাই। Thank you.
আচ্ছা আচ্ছা না, বুলু ভাইকে আমি একটা প্রশ্ন করি। বুলু ভাই, আপনি নিজেও জানেন যেই গঠনতন্ত্রের ভিত্তিতে আপনি নির্বাচিত হয়েছেন, এইখানে প্রেসিডেন্টের ক্ষমতা এত বেশি যে প্রেসিডেন্ট চাইলে যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, এবং এই গঠনতন্ত্রকে বলা হয় একটা স্বৈরতান্ত্রিক পদ্ধতিকে একটা মানে উস্কানি দিচ্ছে, মানে স্বৈরতান্ত্রিক পদ্ধতিকে সমর্থন করছে। এখন কি আপনারা কি খুব দ্রুততম সময়ের মধ্যে ইজিএম ইজিএম কল করে এই গঠনতন্ত্র সংশোধনের কোনো উদ্যোগ নেবেন কিনা?
আমি শামীম ভাইয়ের সাথে অনেকটা একমত যে এই এখন যে গঠন গঠনতন্ত্রটা আছে সেটা আমাদেরকে দেখেন, ক্রিকেট ক্রিকেট কিন্তু ল প্রত্যেক বছর চেঞ্জ হয়, ক্রিকেটের ল সাথে সাথে ছোটো ছোটো প্লেয়িং কন্ডিশনে চেঞ্জ আসে। আমাদের এই কনস্টিটিউশনে কিন্তু কোনো চেঞ্জ আসেনি। তো আমরা বেসড অন the need আমরা অবশ্যই সেখানে কিছু চেঞ্জ, সবচেয়ে বড় চেঞ্জটা আমার কাছে মনে হয় যে আমাদের এই ক্রিকেট বোর্ডটা পুরুষতান্ত্রিক ক্রিকেট বোর্ড, এখানে ইমিডিয়েটলি আমাদের জেন্ডার।